বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আশা করি আপনারা অত্যন্ত সুন্দর ছিলেন, ভালো ছিলেন। আপনারা প্রতিদিন আমাদের ক্লাসগুলো আপনাদের পেজে আমাদের পেজে পেয়ে থাকেন এবং আপনারা এই ক্লাসগুলো দেখার মাধ্যমে আপনাদের অবশ্যই প্রিপারেশনকে হাইলি লেভেলে নিয়ে যেতে পেরেছেন বলে আমরা বিশ্বাস করি। আর আমাদের প্রসেসটা সেইটাই আসলে, ঠিক আছে। আমাদের মূল লক্ষ্য ছিল অ্যাকোয়ার টু হান্ড্রেড মার্কস আর কি আপনাদের অর্জনে সহায়তা করা। আমরা আমাদের গোলটাকে রেখেছি যে আমরা হান্ড্রেড মার্কস কীভাবে অ্যাকোয়ার করতে পারি। আমাদের পেজের মূল লক্ষ্য হলো যে ইকোনমিক্সে আমরা কীভাবে হান্ড্রেড পার্সেন্ট মার্ক আমরা অর্জন করব বা আমরা এটাকে করে দেখাবো, ঠিক আছে। এই জন্য আপনারা এই আমাদের এই প্রসেসটা আপনারা অবশ্যই আমাদের এই প্রসেসটার সঙ্গে থাকবেন এবং আমাদের পেজটাকে আপনারা অবশ্যই ফলো করবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন। আশা করি আপনারাও আমাদের সহযোগিতা করবেন, আমরা আপনাদের সহযোগিতার জন্য এক ধাপে এগিয়ে যাবো ইনশাআল্লাহ, ঠিক আছে। তো শুরু করছি আজকে আমরা আমাদের বিগত ক্লাসগুলোতে এই অনার্স ফার্স্ট ইয়ারে অর্থনীতি বিভাগে অনার্স ফার্স্ট ইয়ারে যারা মৌলিক গণিত গণিতের আপনাদের অন্তরকলন অধ্যায়ে আমরা তিনটা নিয়ম অলরেডি দেখিয়েছি, ঘাতের নিয়ম দেখিয়েছি, বিয়োগের নিয়ম দেখিয়েছি, যোগের নিয়মও দেখিয়েছি, ঠিক আছে। সেখানে আমাদের গুণের নিয়ম আমরা শুরু করেছি। গুণের নিয়মের পার্ট ফাইভ ক্লাস আজকে আমরা নিব। আজকে আপনাদের গুরুত্বপূর্ণ কিছু অঙ্ক দেখাবো। এই অঙ্কগুলো পরীক্ষাতে খুব আসে এবং ইম্পর্টেন্ট, ঠিক আছে। আপনারা অত্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন, ঠিক আছে, এবং খাতা কলম নিয়ে প্র্যাকটিস করুন, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা অঙ্ক লিখছি, Q equal to P square root over P cube minus one, ঠিক আছে। P cube P square into P root over P cube plus one, এই অঙ্কটা আমাদের করতে হবে ডিফারেন্সিয়াল ডিওয়াই বাই ডিএক্স, ঠিক আছে। এখন আমরা যেহেতু আমাদের অঙ্কে পি আর কিউ আছে, তাহলে আমরা এখান থেকে ডি কিউ বাই ডিপি নিয়ে নেব, okay, D Q by D P. তাহলে আমাদের অঙ্ক তো করণের যেহেতু গুণের নিয়ম, আমাদের গুণের নিয়মের সূত্র আমাদের জানা আছে। আমরা প্রথমটাকে প্রথম রাশি বা প্রথম ফাংশন এবং দ্বিতীয়টাকে দ্বিতীয় রাশি বা দ্বিতীয় ফাংশন হিসাবে ধরে নিব, ধরে নিয়ে আমরা অঙ্ক শুরু করব, ঠিক আছে। তাহলে প্রথম রাশি ডিফারেন্সিয়াল দ্বিতীয় রাশি প্লাস দ্বিতীয় রাশি ডিফারেন্সিয়াল প্রথম রাশি, ওকে। আমাদের ফর্মুলা লেখা শেষ। এখন আমরা অঙ্ক করব। আমাদের প্রথমে পি স্কোয়ার আছে, আমরা লিখব ইন্টু, এখানে দেখুন রুট ওভার আছে আমাদের ডিফারেন্সিয়ালে। আমাদের যদি কোনো অঙ্কের মাথার পাওয়ার থাকে বা রুট ওভার থাকে সেটাকে আমরা ফাংশন অফ ফাংশনের রুল বলবো, ঠিক আছে। ফাংশন অফ ফাংশনের রুলটা আমরা আগামী দিনের ক্লাসে দেখাবো।
আমাদের এটা দেখানো হয়নি, তো তারপর নিয়মটা বলে রাখছি যে পাওয়ার যদি থাকে বা ব্র্যাকেট যদি দিয়ে পাওয়ার থাকে পাওয়ার থাকে তখন আপনারা কি করবেন, power function of function rule অঙ্কটা শেষ করবেন। সে ফাংশন অফ ফাংশন রুলটা কি, যে পাওয়ার আগে আসবে, পাওয়ার থেকে এক বাদ যাবে এবং মূল রাশির ডিফারেন্সিয়াল হবে, ঠিক আছে। তাহলে এই রুট ওভারের পাওয়ার কত, হাফ, পাওয়ার আগে আসলো, পাওয়ার থেকে এক বাদ, পি কিউব প্লাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান মাইনাস হাফ, ঠিক আছে। পাওয়ার আপনাদের হাফ আছে এখানে, রুট ওভারের মান তো হাফ, হাফ থেকে আবার বা হাফ বাদ দিলে কি থাকে, মানে এক বাদ দিলে হাফ থাকে, মাইনাস হাফ থাকবে, ঠিক আছে। এখন মূল রাশি ডিফারেন্সিয়াল, মূল রাশি মানে মূল অঙ্কটা, তাহলে P cube plus one by DP plus এখানে যা আছে তাই P cube plus one into এখানে পাওয়ার আগে আসবে টু, আর পাওয়ার থেকে এক বাদ দিলে কি থাকবে, পি থাকবে, ঠিক আছে। তাহলে এইটুকু আমরা করলাম। আমাদের এখন P square into half, half এখানে আছে P cube plus one minus half, এটাকে যদি ডিফারেন্সিয়াল করি তাহলে আসবে আমাদের কত, three P square. Power three আগে আসলো, পাওয়ার থ্রি থেকে এক বাদ দিলে টু থাকে, প্লাস টু পি আগে নিয়ে আসলাম, root over P cube plus one, okay. এখন এটা মাইনাস ওয়ান আমরা এটাকে নিচে নামা দেবো, ওকে। তাহলে এটাকে তাহলে P square, okay, P square থাকবে, এটা নিচে নামা দিলে কি থাকবে, two into P cube plus one half into এখানে থ্রি পি স্কোয়ার আছে plus two P P cube plus one, ঠিক আছে। এটা আমাদের মূলত এখানে এসে দাঁড়িয়েছে, ঠিক আছে। তাহলে আমরা এখন কি করব, আমরা এখন এই এটাই হাফের জন্য আমরা রুট ওভার বসাবো, ঠিক আছে। তাহলে এখানে আমাদের দেখুন এটা পি স্কোয়ার আছে, এখানে পি স্কোয়ার আছে, তাহলে আমাদের দুইটা মিলে কত হবে, তাহলে three P to the power four হবে, মানে ভিত্তি একই রকম হলে পাওয়ারগুলি যোগ হয়, তাই না? এখানে পি স্কোয়ার, এখানে পি স্কোয়ার, তার মানে পি ভিত্তি আছে, তাহলে পাওয়ারগুলি দুই দুই যোগ হয়ে গেল চার। এখন আমরা এখানে কি করব, এখানে আমাদের টু রুট ওভার বসাই দেবো, okay, P cube plus one plus এখানে থাকলো two P P cube plus one. এটুকু পর্যন্ত আপনারা অবশ্যই আশা করি বুঝতে পেরেছেন। আমরা খুব অত্যন্ত সুন্দর ইজিভাবে অঙ্কটা করেছি, করার চেষ্টা করছি, আপনারা বাসায় এইটুকু প্র্যাকটিস করবেন, ঠিক আছে। এখন আমাদের যেহেতু জায়গা নাই, আমরা এটাকে উপর থেকে একটু মুছে দিই, হ্যাঁ। আপনারা যেহেতু অঙ্কটা উঠাই নিয়েছেন বা খাতায় করেছেন, ঠিক আছে, এটুকু আমরা দুই লাইন মুছে দিই, হ্যাঁ। হুম, তাহলে এখন আমাদের এটা যেহেতু ভগ্নাংশ আকারে প্লাস অবস্থায় এসে গেছে, তাহলে এটাকে আমাদের লসাগু করতে হবে। তাহলে এটার নিচে কিছু নাই মানে ওয়ান ধরে নেব, ওকে। তাহলে এখন লসাগু হবে আমাদের টু, root over P cube plus one, ঠিক আছে? তাহলে এখানে যা আছে তাই থাকলো, three P to the power four plus এখানে কিছু না মানে ওয়ান, তাহলে এখানে ওয়ান দিয়ে এটাকে ভাগ করলে এটাই থাকে, তাহলে এখানে টু টু গুণ হয় ফোর পি হলো, ওকে। আর এখানে root over P cube plus one আছে, এখানে root over P cube plus one আছে, তার মানে দুইটা স্কোয়ার হয়ে গেল, okay. P cube P cube plus one square. তাহলে এখন আমরা কি করব, এখন আমরা রুট স্কোয়ারে কেটে যাবে, ওকে। তাহলে three P to the power four plus four P P cube plus one by নিচে আছে two root over P cube plus one, okay. এটা আমাদের নিচে আসলো, আমরা আরেকটা লাইন মুছে দিলাম, ঠিক আছে। আরেকটা লাইন মুছে দিলে আমাদের কী হবে, এখন এটা ফোর পি ইন্টু অবস্থায় আছে, তাহলে ওটা আমরা কী করবো, আমরা এটা গুণ করে দেবো, ওকে। তাহলে এখানে আমরা কী লিখবো, three P to the power four plus four P to the power four plus four by root over P cube plus one, okay. তাহলে এখন আমরা এই four P to the power four three P to the power four যোগ করে দিব, ঠিক আছে। তাহলে seven P to the power four plus four by নিচে two root over P cube plus one, answer, okay. এইভাবে আমরা আমাদের এই অঙ্কটা শেষ করব। এই অঙ্কটা খুবই ইম্পর্ট্যান্ট, সুন্দর একটা অঙ্ক, এই ইম্পর্ট্যান্ট অঙ্ক, পরীক্ষাতে এটা আসে, আপনারা অবশ্যই এই অঙ্কটাকে প্র্যাকটিস করবেন, ওকে। আশা করি এটা বুঝতে সমস্যা হয়নি। আমরা এটা মুছে দিচ্ছি, দিয়ে আমরা আবার নতুন আর একটা অঙ্ক শুরু করছি, ঠিক আছে। যদি অঙ্ক বুঝতে সমস্যা হয় তারপর আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে ইনবক্স স্ক্রিনশট দিয়ে আপনারা চাইলে আমরা আরও সুন্দর করে দেখা বোঝানোর চেষ্টা করব, সেখানে যদি কোনো ঘাটতি থাকে আপনাদের, ঠিক আছে। আমরা আর একটা অঙ্ক লিখছি, সুন্দর একটা অঙ্ক, ওকে। এখানে y equal to x to the power minus two, okay, x to the minus two, এখানে আমাদের আছে half x square minus three x cube plus two x to the power minus half. এটা আমাদের কী করতে হবে, ডিওয়াই বাই ডিএক্স নির্ণয় করতে হবে, ওকে। এই অঙ্কটার, তো এই অঙ্কটা আমরা এটাকে প্রথম রাশি, এটাকে দ্বিতীয় রাশি হিসাবে করতে পারবো, কিন্তু এটাকে দ্বিতীয় রাশি করতে গেলে অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে। এই জন্য আমরা কী করবো, এই অঙ্কগুলো এখানে যারা ইন্টু অবস্থায় আছে সেটাকে আমরা আগে গুণ করে দেবো, ওকে। তাহলে আমরা এখন লিখবো, আগে সাজিয়ে নিই। তাহলে এখন minus two into half x square minus x x to the minus two into three x cube plus x to the power minus two into two x to the power minus half, আমরা প্রত্যেকটার সাথে গুণ করে দিছি, ওকে। এখন আমরা দেখব যে কি থাকে, এখানে হাফ থাকলেও এখানে ভিত্তি দুইটা এক্স আছে, হ্যাঁ, তাহলে কি হলো minus two plus two minus এখানে থ্রি, এখানে ভিত্তি আছে দুইটারই এক্স, তাহলে মাইনাস টু, হ্যাঁ, প্লাস থ্রি প্লাস এখানে হলো মাইনাস টু মাইনাস হাফ, ওকে। এটা আমরা ভিত্তি একই রকম পাওয়ারগুলো যোগ করে নিলাম, ঠিক আছে। এখন এটাকে কি হবে, এখানে half x to the power minus two plus two কেটে গেল, এক্স টু the পাওয়ার আসলে zero minus three x, three থেকে টু বাদ দিলে এক্স থাকে, একটা থাকে, হ্যাঁ, প্লাস টু, এখানে তাহলে দুই দুগুণে চার আর এখানে পাঁচ, minus five by two, okay. তাহলে x to the power zero মানে কি, ওর মান হা ওয়ান, কোনো অঙ্কের মাত্র পাওয়ার যদি ওয়ান থাকে তার তার মান কী হবে ওয়ান। তাহলে এখানে আমরা কি লিখবো হাফ শুধু, okay, minus three x plus two x to the power minus two by three. এখন আমরা কি করব, এটা ডি ওয়াই ছিল, হ্যাঁ, এখন আমরা কি করব, অতএব d y by d x, okay. তাহলে d half minus three x plus two x to the power minus two by dx, হ্যাঁ, তাহলে এইটুকুর মান জিরো, এটাকের মান থাকে থ্রি, প্লাস এখানে minus five by two power আগে আসলো, ইন্টু টু পাওয়ার থেকে এক বাদ, মাইনাস টু ওয়ান, ঠিক আছে। তাহলে এখানে থাকবে হচ্ছে কি থাকবে মাইনাস থ্রি মাইনাস প্লাসে মাইনাস ফাইভ বাই টু, এখানে দুই একে দুই মাইনাস সেভেন বাই টু, এখানে x to the power minus seven by two, okay. তাহলে এখানে দুই জায়গাতে মাইনাস আছে, আমরা মাইনাস কমন নিতে পারি, ঠিক আছে। এখানে আমরা কি করতে পারবো, এখানে আমরা মাইনাস কমন নিতে পারবো, ওকে। তাহলে এখানে আমরা কি করলাম, মাইনাস কমন নিলাম, মাইনাস কমন নিলে কি থাকবে, মাইনাস কমন নিলে ফাইভ বাই টু, এখানে x to the power minus seven by two আছে, এটাকে আমরা নিচে নামাই দিলাম, ঠিক আছে। এটাকে আমরা কি করব, আমরা এটাকে নিচে নামিয়ে দেব, ওকে। এখানে আমাদের এই যে এই যে টু আর এই টু কেটে যাবে, ঠিক আছে। তাহলে এখানে শুধু ফাইভ থাকবে, এখানে শুধু ফাইভ থাকবে, হ্যাঁ। তাহলে এখানে শুধু ফাইভ। তাহলে এখন আমাদের এই মাইনাস মানটাকে নিচে নামাই দিলাম, x to the power seven, okay, plus three, answer, okay. আশা করি এই অঙ্কটা বুঝতে কোনো সমস্যা হয়নি, আপনারা বুঝতে পেরেছেন। আর আমাদের সঙ্গে আপনারা থাকবেন, আমরা এরকম আরও নতুন নতুন ক্লাস আপনাদেরকে আমরা ডেলিভারি করব, আরও নতুন নতুন ইম্পর্টেন্ট অঙ্ক আপনাদেরকে আমরা শেখাবো ইনশাআল্লাহ। ততক্ষণ আমাদের সঙ্গে থাকবেন এবং বাসায় অঙ্কগুলো প্র্যাকটিস করবেন এবং আমাদেরকে সহযোগিতা করবেন এবং পেজটাকে অবশ্যই আপনারা ফলো করবেন, ঠিক আছে। এইটুকু অন্তত আপনাদের কাছ থেকে আশা রাখি, প্রত্যাশা রাখি যে আপনারা অন্তত পেজটাকে কার্পণ্য না করে আপনারা ফলো করবেন, ঠিক আছে। তাহলে আমাদের ক্লাসগুলো দিতে আমাদের আগ্রহ প্রকাশ করবো আমরা, ঠিক আছে। আপনারা যদি পেজটাকে ফলো না করেন তাহলে আমাদের এই ক্লাসটা শুধু বিফলে যাবে, ঠিক আছে। আপনাদের উদ্দেশ্যে কিন্তু ক্লাসটা আমাদের করা, তাহলে আপনারা এই ক্লাসটাকে ফলো করবেন ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।